আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড স্টার্ট আপ কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ, বিজনেস আইডিয়া এই তিনটি নিয়ে আমরা আলোচনা করছি। আশা করব আমাদের এই আলোচনা আপনাদের ভালো লাগে এবং আপনারা সেই আলোচনাটি বেশ উপভোগ করে থাকেন। আমরা লস ভেঞ্চারের মাধ্যমে একটি স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে একটি গাইডলাইন তৈরি করছি এবং আমরা লস ভেঞ্চারের একটি ইউটিউব চ্যানেল তৈরি করেছি, যেখানে আমাদের প্রতিদিনের স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে ভিডিওগুলো সেখানে আপলোড করা হয়ে থাকে। আমি অনুরোধ করব আপনারা সেই চ্যানেলটি, লস ভেঞ্চারের সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সেখানে আমরা বিজনেস আইডিয়া এবং স্টার্ট আপ নিয়ে প্রতিদিন আমরা ফ্রি কনসালটেন্সি সার্ভিসটি চালু করেছি এবং আমাদের সেই চ্যানেলের মাধ্যমে, লস ভেঞ্চারের চ্যানেলের মাধ্যমে আমরা একটি গাইডলাইন তৈরি করার ইনশাল্লাহ চেষ্টা করছি। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে একটি টপিকস নিয়ে আলোচনা করব, স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক, যে Startup Idea আপনি কিভাবে তৈরি করবেন। Startup Idea তৈরি করতে হলে অবশ্যই আপনাকে স্টার্ট আপ কী জিনিস আগে সেটি বুঝতে হবে। স্টার্ট আপ হচ্ছে নতুন একটি আইডিয়া, যে আইডিয়া নিয়ে কেউ কাজ করেনি, এরকম একটি আইডিয়া নিয়ে আপনি একটি প্রবলেম সলভ করবেন এবং এটি একটি ইউনিক আইডিয়া হতে হবে, ইউনিক সলিউশন হতে হবে এবং এই কাজটি আপনার পূর্বে কেউ করেছে এমন হলে হবে না। আপনি as a new owner, new founder হিসাবে আপনি সেই জিনিসটি কেবল শুরু করেছেন। মনে রাখবেন, একটি সুন্দর স্টার্ট আপ গঠন করতে হলে অবশ্যই ফাউন্ডারকে অনেক পরিশ্রম করতে হবে এবং ফাউন্ডারকে পরিশ্রম করেই সেই আইডিয়াটা নিয়ে কাজ করতে হবে। আপনারা যারা Startup Idea কিভাবে তৈরি করবেন বলছেন বা খুঁজছেন, অবশ্যই আপনারা আগে দেখবেন যে আপনি কোন জিনিসটা ভালো বুঝেন, কোন জিনিসটা আপনার ভালো আয়ত্তে আছে, কোন জিনিস সম্পর্কে আপনার ভালো নলেজ আছে এবং কোন জিনিসটি আসলে আপনি খুব ভালো করে গুছিয়ে নিতে পারবেন, সেই জিনিসটি নিয়ে আপনি আগে রিসার্চ করেন। আমি বরাবরই অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে বলবো যে আপনারা আগে রিসার্চ করবেন। রিসার্চ করলে অনেক নলেজ বাড়বে এবং স্টার্ট আপ মূলত রিসার্চ করে তারপরে ডেভেলপমেন্ট করতে হয়। আপনি যদি আগে ডেভেলপমেন্ট করেন রিসার্চ না ছাড়া, তাহলে সেই ডেভেলপমেন্টটা বেশি দূর এগিয়ে যেতে পারে না। স্টার্ট আপে আপনি যতটা সময় দিবেন ততটাই আপনার জন্য ভালো হবে। যখন বিভিন্ন আইডিয়া নিয়ে আপনি কাজ করতে পারবেন, কিন্তু সব আইডিয়া নিয়ে কাজ করলে আপনার যে সাকসেস হবে এমনটি না। আপনি যে আইডিয়াটি এ টু জেড খুব ভালো করে বুঝেন, খুব ভালো নলেজ আছে আপনার, খুব ভালো আপনি সেই সম্পর্কে আপনার খুব ধারণা আছে এবং আপনি সেটি এই সমা মানে যে কোনো একটি সমস্যা আপনি সেই নলেজ দ্বারা সমাধান করতে পারবেন, এমন একটা আইডিয়া নিয়ে আপনি প্রথমে শুরু করেন। তারপর আপনি সেটি নিয়ে রিসার্চ করেন। রিসার্চ করলে আপনি দেখবেন যে আপনি অনেক কিছু সম্পর্কে ধারণা পাচ্ছেন, ধারণা আপনার তৈরি হয়েছে, যে ধারণার আলোকে আপনি সুন্দর করে ভালো করে আপনি সেই সমস্যাটি সলভ করতে পারছেন। এবং আপনি সবসময় ইউনিকলি কোনো সমস্যার সমাধান চিন্তা করবেন, যেটি আপনার পূর্বে কেউ করেনি সেরকম একটি জিনিস চিন্তা করবেন। এতে আপনি টেকনোলজির সাহায্য নিতে পারবেন। এবং আরেকটি কথা বলে রাখা ভালো, টেকনোলজির সাহায্য নিলে আপনারা কাস্টমারের জন্য এরকম একটি সমাধান তৈরি করতে হবে যে কাস্টমার টেকনোলজি ব্যবহার করার ফলে তার কাছে সমাধানটা ইজি মনে হচ্ছে। আপনি টেকনোলজি ব্যবহার করে জিনিসটা যদি আরও কঠিন করে দেন, তাহলে তখন কাস্টমার কিন্তু সেই সলিউশনটা নিতে চাইবে না। এজন্য অবশ্যই আপনাকে ইউনিকলি ইউনিক জিনিস নিয়ে আপনাকে ভাবতে হবে এবং চিন্তা করতে হবে। এবং আপনি কোথাও যাচ্ছেন বা কোনো দিন কিছু নিয়ে আপনি ভাবছেন, ভাবতে ভাবতে এবং রিসার্চ করার মাধ্যমে আপনাকে সলিউশন তৈরি করতে হবে এবং তখন দেখবেন অটোমেটিকই কোনো একটি স্টার্ট আপের আইডিয়া আপনার তৈরি হয়ে গিয়েছে। এবং আপনাকে অনেক সময় দিতে হবে, শ্রম দিতে হবে, তাহলে ধীরে ধীরে আইডিয়াগুলো তৈরি হবে। তাহলে আপনারা আরও যদি কোনো কোশ্চেন থাকে, আমি এটির উপর আরেকটি ভিডিও ইনশাল্লাহ দিব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।